ভাই, একটু আপনার নামটা জানতে চাই।
আব্দুল খালেক।
আসলে কতদিন যাবত আপনি এই বিজনেসটা করছেন একটু জানতে চাই।
আজ যে 2 বছর থেকে করতেছি।
30 বছর? 2 বছর।
2 বছর।
আসলে সবাই আমরা দেখি রাস্তায় দাঁড়িয়ে বা কোথাও দাঁড়িয়ে বিক্রি করে, কিন্তু আপনাকে আমি দেখতে পাচ্ছি পুরো মোটর সাইকেলে আপনি পুরো সেট আপ করে ফেলছেন, একটু জানতে চাই।
এটা আমার শখ ছিল একটু, এই জন্য এই শখের জন্য আর কি এটা তৈরি করি। আমি এখন ঘুরতেছি আর কি, দেশ ভ্রমণে আর কি আছি। আমার দেশের বাড়ি রংপুর, পীরগাছা থানা।
ওকে,
আমি আসছি এখন ঢাকায় আসি, একটু বেড়াইতেছি আর ওই বেচা কেনা করতেছি, ঘুরতেছি, এইটা ভালো লাগতেছে।
একটু জানতে চাই কতটুকু সাড়া পাচ্ছেন এবং কত দূর পর্যন্ত আপনি এই ব্যবসা করে করে যান সারাদিন?
আমি নিম্ন তো 30 কিলো পর্যন্ত আপ ডাউন করতে পারি, আমি 30 কিলো পর্যন্ত আপ ডাউন করি আমি এই রোড দিয়ে।
মোটর সাইকেলে বিজনেস করে আপনি কি সারা সফল, নাকি আপনি কোথাও দাঁড়িয়ে বিক্রি করলে সফল হতেন?
না, আমি ঘুরে বেড়াইলে সফল, এটা আমার থেকে ভালো লাগতেছে। দাঁড়িয়ে বিক্রি করাটা ভালো লাগে না আমার।
জানতে চাই কতটুকু আপনার সফলতা অর্জন হয়েছে,
ভালো আর কি, ভালো হয়েছে।
মানে পার ডে আপনার আসলে কেমন ইনকাম থাকে?
আসে 300-400 টাকা ইনকাম আসে, মাত্র 300-400 টাকা।
মাত্র 300-400 টাকা। এতে কি আপনার সংসার চলে?
আলহামদুলিল্লাহ, এতে আমার সংসার চলে।
কেমনে চলে?
আমি আমার কোনো বড় ধরনের আশা আকাঙ্ক্ষা নাই যে, শুধু আমি দুইজনই আছি আমরা, স্বামী স্ত্রী।
পরিবারে কে কে আছে আসলে? স্বামী স্ত্রী, সন্তানরা বাইরে চলে গেছে।
ওরা বাইরে চলে গেছে।
শুধু এই দুজনকে মানে খাবার মেটানোর জন্য এই বিজনেস।
এই হ্যাঁ, এইটাই বিজনেস আমি করতেছি।
আচ্ছা, এই যে এই বিজনেসটা আপনি করতেছেন, লোকের কখনো সমালোচনা করেছেন কিনা, বা লোকজন আপনাকে নিয়ে কোনো কথা বলে কিনা বা দেখতে আসে কিনা? যেহেতু মোটর সাইকেল একটা ভিন্ন, হ্যাঁ
হ্যাঁ, দেখতে আসে সবাই, আসে বলতেছে আপনি কিভাবে পোষাচ্ছেন, কিভাবে চালাচ্ছেন। আমি চলতেছি, আল্লাহ পাক চালাইতেছে আলহামদুলিল্লাহ, এইটা দিয়ে আমি চলে ফিরে খাইতেছি, ভালো লাগতেছে।
মোটর সাইকেলের তেল খরচের একটা ব্যাপার আছে, তো আপনার তেল খরচের টাকাই তো ওঠে না, আসলে কিভাবে কি করতেছেন?
তাহলে আলহামদুলিল্লাহ বরকত হচ্ছে, ইয়াতেই আমি ভালো লাগতেছে আর কি, চলতেছে।
হয়ে যাচ্ছে।
জি, ইয়াতেই ভালো লাগছে।
কেমন আসলে আপনার চিন্তা ভাবনা কি, ভবিষ্যৎ পরিকল্পনা?
না, আমার ভবিষ্যতে আমার কোনো চিন্তা ভাবনা নাই আমার।
কোনো পরিকল্পনাই নাই?
না, আমার কোনো পরিকল্পনা।
মানে কোনো মতো পার ডে ইনকাম করবেন, পার ডে নিয়ে খাবেন, এতটুকুই,
হ্যাঁ, পার দেখে যতদিন বাঁচি আছি এতদিন এইভাবে চলবে।
কোনো স্বপ্ন নাই বড় কোনো দোকান বা রেস্টুরেন্ট দেওয়ার কোনো?
না, কোনো স্বপ্ন নেই আমার। না, না, কোনো আশা আকাঙ্ক্ষা নেই আমার, বড় ধরনের কোনো আশা নেই আমার।
তাই আসলে যারা কিনতে আসে আপনার এখানে মোটর সাইকেল দেখে বিশেষ করে, তাহলে কি লোকজন আরো বেশি আসার কথা ছিল না?
আসতেছে তো, খাইতেছে সবাই, খাচ্ছে, যারা আজকে খাচ্ছে তারা কাইলেও খাচ্ছে, ভালো লাগতেছে, খাচ্ছে,
আচ্ছা, এবং আপনার খাবারের মানটা আসলে কেমন?
খুব ভালো। খাই দেখেন একটা দিন।
খুব ভালো। না ঠিক আছে। আপনারা কেউ খাইছেন এখানে ওনার কাছ থেকে? খাইছেন? আচ্ছা, ওনার কাছে একটু সাক্ষাৎ করে যাবো আমি। এদিকে একটু আগে আসবেন। আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি কি ওনার কাছ থেকে এই ঝালমুড়ি না কি বিক্রি করেন, ছোলা?
ছোলা বুট, ছোলা বুট।
হ্যাঁ, খাইছেন? ছোলা খাইছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খাইছি।
কেমন আসলে ওনার ছোলাটা?
আল্লাহ মোটামুটি খুব ভালো আর কি।
খুবই ভালো লাগে।
হ্যাঁ খুব ভালো।
এই যে উনি যে একটা ভিন্ন ধর্মী ব্যতিক্রম একটি পথ আমরা দেখতেছি অবলম্বন করেছে, আসলে এই বিষয়টা কিভাবে দেখেন?
এই বিষয়টা মোটামুটি দেখতে ভালোই দেখা যায় যে তার মনের একটা আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল, সে আশা তার পূর্ণ হয়েছে আর কি। এই ব্যবসা করে ওইভাবে চলে আর কি।
Okay, thank you.
ভাই, আপনার কাছে একটু জানবো, ওনার কাছ থেকে কখনো ছোলা খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন আসলে ওনার ছোলা খেয়ে? আচ্ছা, উনি যে ব্যতিক্রম একটি ধর্মে পালন করতেছেন, একটা মোটর সাইকেলে করে ঘুরে ঘুরে বিক্রি করতেছেন, কেমন লাগে আসলে?
আসলে আলহামদুলিল্লাহ ভালো লাগে, দেখতে ভালো লাগে, ব্যতিক্রম, হ্যাঁ, দেখার মতো একটা সুন্দর, ভালো লাগে।
মানে দেখতে ভালো লাগে নাকি? মানে ব্যতিক্রম একটা দেখার মতো ভালো লাগে। ওনার ওনার প্রতি কি বলার আছে আসলে?
ওনার প্রতি আর কি বলার আছে, উনি এই ব্যবসা করে সফল, এটাই আর কি, আলহামদুলিল্লাহ।
ওকে, আপনার যেহেতু কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নাই, তাহলে তো আপনি রাস্তায় কোথাও দাঁড়িয়েও তো বিজনেস করতে পারতেন।
জি।
এটা কি আপনার শখের বসে এই কাজটা করছেন কিনা?
আমি শখের বসে এটা করতেছি, আমি শখ করিয়ে এটা ঘুরে বেড়াচ্ছি আর কি, ভালো লাগতেছে এই।
হ্যাঁ,
তাছাড়া আমার অন্য কোনো আর কোনো আশা আকাঙ্ক্ষা, অন্য কোনো ধ্যান ধারণা আমার নাই।
মানে সাধারণ মানুষের কাছ থেকে তো আপনি অনেক বাহবা পাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো মনে করতেছে, ভালো খাচ্ছে, যারা খাচ্ছে তারা আগ্রহ করে আসতেছে, খাইতেছে।
তবে একটা জিনিস জানতে চাই, সেটা হলো কেউ আপনার সহায়তা এগিয়ে আসছে কিনা, এটা দেখে, আপনার এই উদ্যোগটা দেখে প্রশাসন থেকে শুরু করে কেউ কি আসছে এগিয়ে আপনার পাশে এসে দাঁড়াইছে, এরকম কিছু হয় নাই?
না না না, এটা
কখনো কারো চোখে আসে পড়েন নাই?
না।
আশা করি এই ভিডিও দেখার পরে আপনার সবার চোখে আসে যাবেন। সেই সাথে বলবো, যারা দর্শক রয়েছে, যারা খাবার খেতে ভালোবাসে, যারা ছোলা খেতে ভালোবাসে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি, তারা আসবে, খাবে, তারা আরো আরো চেষ্টা করবো আরো উন্নত করে আরো তাদেরকে খাওয়ানোর জন্য, এটাই আমি চেষ্টা করবো। যে ডিম আছে মনে করেন, সামনের দিকে আঙ্গুর, আপেল, কমলা, এগুলো সব দিয়ে আর কি তাদেরকে বুট খাওয়ানোর জন্য আশা করতেছি।
মানে আপনার বুটের মধ্যে একটা অন্যরকম বিশেষত্ব আছে, কি কি দিয়ে আসলে বুট তৈরি করেন?
জি জি। এখন বর্তমান আছে ডিম আছে, তেঁতুলের আচার, বড়োর আচার, বিভিন্ন আর কি আইটেম দিয়ে তৈরি হচ্ছে। তার সামনের দিকে আরো আঙ্গুর, আপেল, কমলা এগুলো দিয়ে আর কি খাওয়ানোর জন্য আর কি আশা করতেছি।
ওইটা কি ভালো হবে?
ওটা আরো মজা হবে আর কি।
তাই আপনি কখনো খেয়ে দেখেছেন?
হ্যাঁ, খেয়েছি, এখন আমি এই সামনের সপ্তাহ থেকে ওটা আবার চালু চালু।
স্টার্ট করবেন। ঠিক আছে, আপনার জন্য দোয়া এবং শুভকামনা।
ধন্যবাদ।